আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আচ্ছা, আজকে আমাদের যদি এদিকে তাকাই তাহলে আপনি দেখতে পাচ্ছি আজকে মোট ট্রেড হয়েছে এক লক্ষ এক হাজার দুইশো নব্বই, টোটাল ভলিউম হয়েছে বারো হাজার আপনার বারো কোটি। এদিকে টোটাল ট্রেড হয়েছে দুইশো ছিয়াত্তর কোটি, আর দুশো পনেরোটা কোম্পানি পজিটিভ ছিল, একশো দুইটা নেগেটিভ ছিল। আচ্ছা, আর আনচেঞ্জ ছিল সাতাত্তরটা। এগুলো আসলে বড় কিছু না, আমাদের সবচেয়ে বেশি হিসাব করতে হয় কোনটা ট্রানজেকশনাল ইস্যু। তো ট্রানজেকশন আমরা যখন আসছি তখন আমি এটাকে ডিলিট করে দিই, এটা নিয়ে আমাদের কোনো কথা নাই। কালকে আমরা যখন দেখছিলাম তখন আমি একটা বলেছি যে আমাদের এখানে আসলে একটা প্রাইস পয়েন্ট আছে, সেটা হচ্ছে সিক্সটি ওয়ানের লেভেল, সেটা হচ্ছে চার হাজার ছয়শো একাত্তরের লেভেল। চার হাজার ছয়শো একাত্তরের লেভেল আসার পরে প্রাইস উপরের দিকে যাবে এমনটা আমি আশা করছিলাম, কিন্তু আজকে যখন প্রাইস ওপেন হলো এরপর থেকে মার্কেট এখন পর্যন্ত আসলে বাই ছিল। এবং আমি গতকালকে বলেছি মার্কেটে আজকে ক্যান্ডেল গ্রিন হওয়ার চান্সেস অনেক বেশি। কেন? প্রাইস যখন ড্রপ করেছে তখন একটা হিউজ ড্রপ করেছে, তো যখন এই ধরনের আপ হবে, হিউজ আপ হবে, তখন একটা রেড ক্যান্ডেল হবে, যখন হিউজ ড্রপ হবে আলটিমেটলি বেশিরভাগ সময় একটা গ্রিন ক্যান্ডেল হয়। অর্থাৎ এই ধরনের এটা অনেক সময় হয়, অনেক সময় হয় না। বিশেষ বাংলাদেশের মার্কেটে আমি দেখেছি যে যখন ফল হওয়া স্টার্ট হয়, বিশেষ করে কোনো একটা এরিয়া ব্রেক করলে, ধরেন এটা যদি কখনো ব্রেক করে তখন আলটিমেট একটা ফোর্স থাকবে সেলের। বাট এটা আমাদের একটা যুদ্ধের কারণে ছিল, এটা দুই দিন হওয়ার কথা ছিল, হয়তো দুই আড়াই দিনে, আর তারপর মানে সেকেন্ড দিন হয়তো এখানে আসতো, এখানে আসার পর থার্ড দিন কিছুটা ড্রপ করে দেন উপরের দিকে যাওয়ার কথা ছিল, কিন্তু এটা একদিনে ফোর্স ফোর্স সেল হয়ে এইটুকু পর্যন্ত আসছে। আচ্ছা, ফোর্সলি যখন এভাবে আসছে ওটার উপরে ডিপেন্ড করে আসলে আমরা গতকালকে বলেছিলাম যে আজকে মোটামুটি এটা শিওর শিওর বলা যাবে না, জাস্ট বাংলাদেশের মার্কেটের শিওরের কোনো হিসাব নেই, জাস্ট আমাদের এটা গ্রিন ক্যান্ডেল হতে পারে। তো তারপরও যে গ্রিন ক্যান্ডেলটা হওয়ার আমার পার্সপেক্টিভ ছিল যে এর এত বড় হতে পারে বা এটুকু হতে পারে, ওটুকু আলটিমেটলি আসলে হয়নি। কেন? আমাদের পজিটিভ ক্লোজ হয়েছে মাত্র সতেরো, যেটা আমি তিরিশ যেভাবে উঠেছিল ওটুকু যদি হতো তাহলে সেভাবে চিন্তা করতাম। চলেন এবার আমরা পনেরো মিনিটের দিকে যাই। পনেরো মিনিট আমাদেরকে কি ধরনের বায়াস দিয়েছে বা পনেরো মিনিটের মোটিভ কি ছিল সেটা নিয়ে একটু আলাপ আলোচনা করি। ফার্স্ট আমরা যদি একটু তাকাই, আমাদের এখানে একটা গ্রিন ক্যান্ডেল আছে যখন ড্রপ করছিল তখন, তো এটা আমার কি হয়ে গেছে, যেটা সাপোর্ট ছিল সেটা রেসিস্ট্যান্স হিসেবে মার্কেটে কাজ করবে এমনটা আমি আশা করি। তো প্রাইস যখন এখানে আসছে, দেখেন এখানে একটা প্যাটার্ন ক্রিয়েট করার ট্রাই করছে, ডাব্লিউ প্যাটার্ন করছে, ডাব্লিউ প্যাটার্নটা করে এখানে যখন আসলো এখান থেকে মার্কেট সেল করলো, সেল করে প্রাইস আবার যে ডাব্লিউ প্যাটার্ন আমরা বারবারই বলি, ডাব্লিউ প্যাটার্নে যখন আমরা যদি এখানে হিসাব করি, অর্থাৎ ফিবো যদি নেই, দেখা যাবে এটা সিক্সটি ওয়ানের লেভেল হবে এখানে আশেপাশে কোথাও, এখান থেকে প্রাইস উপরে যাওয়ার চেষ্টা করছে, কিন্তু সমস্যা হচ্ছে প্রাইস এখানে যাওয়ার আগে প্রাইস কি করলো, প্রাইস ড্রপ করার ট্রাই করে স্টার্ট করছে। অর্থাৎ প্রাইস এখানে যখন ক্যান্ডেল ক্লোজ করছে তখন এখানে এবং এখানে যে এরিয়াটা, অর্থাৎ এখানে যে মেজর এরিয়াটা ছিল সেটাই মার্কেটে কি করছে, আলটিমেটলি এখন পর্যন্ত রেসিস্ট্যান্স হিসেবে মার্কেটকে কাজ করাচ্ছে।
এখন আগামীকালকে আগামীকালকে কি হতে পারে? আগামীকালকে মার্কেট এখন পর্যন্ত যেহেতু এটাকে ব্রেক করেনি, তা আমাদের এখন পর্যন্ত বায়াস আছে, প্রাইস এটার উপরে সাপোর্ট করতে পারে, অর্থাৎ এখানে কোনো একটা অংশে বা এখানে যে আমাদের ভাইস ভার্সা লেভেলটা আছে, ভাইস ভার্সা বলবো না, এখানে আমাদের একটা সাপোর্ট আছে, যে সাপোর্টটা এখন এটা হিসেবে কাজ করবে। তো প্রাইস এখান থেকে ঘুরে যেতে পারে, এক এটাকে ব্রেক করলে দেন এইখানে এসে এটা সাপোর্ট করে দেন উপরের দিকে যাবে, এটা একটা প্রাইস পয়েন্ট হতে পারে। সেকেন্ড প্রাইস পয়েন্ট হতে পারে, প্রাইস যদি যেহেতু এটাকে ব্রেক করে ফেলছে এবং আমাদের এটা একটা সাপোর্ট লেভেল, তো প্রাইস এখানে আসবে, এখান থেকে আবার প্রাইস কিছুটা উপরের দিকে যাবে। এখন ফ্যাক্ট হচ্ছে যদি না করে, যদি এটাকে ব্রেক করে ফেলে তখন আমাদের চেঞ্জ হয়ে যাবে এই ধরনের, তখন প্রাইস এটাকে ব্রেক করার চান্সেস রাখে এবং যদি ব্রেক করে আলটিমেটলি প্রাইস ফোর্সফুলি নিচের দিকে চলে আসবে। তবে আমাদের এখন পর্যন্ত চার হাজার ছয়শো একাত্তরের লেভেল যেহেতু এখন পর্যন্ত আনটাচড, তো প্রাইস এখান পর্যন্ত এসে কিছুটা মুভ ব্যাক করতে পারে। যদি এই এরিয়াটাকে ব্রেক করে ফেলে তাহলে প্রাইস এখানে আসার পরে আবার আমরা সাপোর্ট হিসেবে মার্কেটকে দেখতে পাবো, এমনটা আমি আশা করছি। তো সহজ কথা, প্রাইস যদি এটাকে ব্রেক করে নিচের দিকে চলে আসে আলটিমেটলি প্রাইস এখানে এসে কিছুটা মুভ ব্যাক করবে, যদি লাস্ট হাইকে ব্রেক করতে না পারে আলটিমেট প্রাইস সেলের জন্য রেডি হবে। এক সেকেন্ড, যদি এটাকে ব্রেক করে ফেলে এখানে প্রাইস আসবে, এখানে আসার পরে প্রাইস আবার বাইয়ের জন্য রেডি হবে। আমাদের দুটোটা সিনারিও এখন পর্যন্ত এভাবে দেখাচ্ছে। তবে আগামীকালকে এখন পর্যন্ত যদি এটাকে না ব্রেক করে এখানে সাপোর্ট করবে এমনটা আশা করছি। আর যদি ব্রেক করে তাহলে এখানে আসার পর এখান থেকে সাপোর্ট এইটা কিছুটা নিচে হয়তো সাপোর্ট করে উপরের দিকে যাবে। তবে যদি কোনো কারণে এটাকে ব্রেক করে ফেলে এবং আগামীকালকে এটা নিচে ক্যান্ডেল ক্লোজ দিয়ে ফেলে তাহলে আলটিমেটলি প্রাইস একদম লো লেভেল পর্যন্ত যেতে পারে, অর্থাৎ যে লাস্ট লো আছে সেটা পর্যন্ত। Thank you, ভালো থাকবেন।